এই যে প্রিন্স বাজারটা এত সুন্দর করে সাজাইছে, দেখছেন? দেখছেন? মানে আপনার প্রিন্স বাজারে আসলে মনে হয় যে বাংলা যে একটা পহেলা বৈশাখ, সেটা এখানে আসলে বোঝা যায় যে আসলেই আমরা পহেলা বৈশাখ পালন করতে পারবো। প্রিন্স বাজারে আসলেই বোঝা যায়। এই দেখেন, গেটটা অনেক সুন্দর করে সাজাইছে এবং খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন কেমন হলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পয়লা বৈশাখে তুমি কি